তো আমরা এখন টিকিট নিয়ে নিই। তো এটা হচ্ছে গদা ভবন। Hey guys, welcome to my new blog. তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো যারা তোমরা কৃষ্ণনগর থেকে আসতে চাও Mayapur Iskcon, সর্বগঞ্জ ঘাট থেকে এখানে লঞ্চে করে তোমরা Mayapur Iskcon এ যেতে পারবে। আমরা এখন টিকিট নিয়ে নিয়েছি, টিকিটের মূল্য তিন টাকা করে। তো তো চলো এখন আমরা লঞ্চে যাব।
তো এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। তো এখন আমরা যাব সর্বগঞ্জ ঘাট থেকে হুলোর ঘাট।
গাইস, এখন আমরা হুলোর ঘাট থেকে বেরিয়ে গেছি। এখান থেকে আমাদের টোটো করতে হবে। ঘাট থেকে বেরিয়ে এখানে অনেক টোটো পেয়ে যাবে, তো তোমরা টোটো করে এখান থেকে যেতে পারবে। এখানে সামনে টোটো পেয়ে যাবে অনেক। তো আমরা এখন টোটোতে বসে গেছি।
তো ফাইনালি এখন শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের সামনে চলে এসেছি। তো চলো এখন ভেতরে যাবো।
তো এইখানে তোমরা তাদের জন্য তোমরা কুপন নিতে পারবে এখানে। ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি Mayapur Iskcon এ। তোমরা দেখতেই পাচ্ছ এখানে Iskcon, আর এটা হচ্ছে ঘাট। এখানে আমরা এখন আমরা স্নান করলাম। তো চলো এবার এখন যাবো আমরা Mayapur Iskcon এ।
তো এটা হচ্ছে গঙ্গা মন্দির। তো এখন মন্দির বন্ধ আছে। চলো এখন আর ভেতরে গেলাম না, তোমাদের বাইরে থেকে দর্শন করে দিলাম। তো এখন যাবো Mayapur Iskcon.
মহাপ্রসাদের জন্য তোমরা কুপন নিতে পারবে এখানে। তো আমরা আগেই কুপন কাটিয়ে রেখেছিলাম।
তো তোমরা কুপন অনুযায়ী প্রসাদ যেখানে নেবে সেই সাইডে যেতে পারবে। তো এখন আমি যাচ্ছি গদা ভবনের দিকে। তো প্রত্যেকটা জিনিস তোমাদের দেখিয়ে নেবো, তো দেখতে থাকো।
তো এটা হচ্ছে গদা ভবন, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি মায়াপুরে এসে যদি কিছু জিনিস কিনতে চাও, এইখানে তোমরা দোকানও পেয়ে যাবে, এইখানে তোমরা জিনিস নিতে পারবে। গেটে ঢুকেই ডান সাইডে পড়বে এই দোকানগুলো।
গাইস, আজকে মায়াপুরের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা শেয়ার করবে, আর চ্যানেলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখো। দেখা হচ্ছে আবার কোন একটা নতুন ভিডিও।